আসসালামু আলাইকুম এভরিওয়ান। জীবনে কোনো কিছুর উপরে অনেক বেশি দুর্বল থাকা উচিত না। সেটা হোক মানুষ, হোক প্রাণী, হোক আপনার প্রিয় কোনো বস্তু। জীবনে এতটা বেশি দুর্বল কোনো কিছুর উপরে থাকবেন না, যেটা হারিয়ে গেলে আপনার অনেক বেশি কষ্ট হয়। নিজেকে ছাড়া, শুধুমাত্র অনলি মি, নিজেকে ছাড়া কোনো কিছুর উপরে অনেক বেশি আশা রাখবেন না, কোনো কিছুর উপরে অনেক বেশি ভালোবাসা দেখাইতে যাবেন না, কোনো কিছুরে ছাড়া আপনার চলবে না, এটা কখনো বিশ্বাস করতে পারবেন না। কারণ মানুষ হলো কি ধরনের প্রাণী জানেন? মানুষ হলো যেখানে স্বার্থ শেষ, ধরেন আপনার দিয়ে সব স্বার্থ উদ্ধার করা হয়ে গেছে, সেখান থেকে আপনার বদনাম করা শুরু করে দিবে। মানুষের স্বার্থ যেখানে শেষ, বদনাম সেখান থেকে শুরু। সুতরাং নিজেরা সবসময় একটা দুরস্ত বস্তুর মতো রাখবেন। যে আপনি একটা সম্পর্কের পিছনে যতটা ভালোবাসতে পারেন, যতটা টেনে ধরে রাখতে পারেন, একটা সম্পর্ক টিকিয়ে রাখার জন্য যতটা এফোর্ট দিতে পারেন, তার চেয়ে নির্মমভাবে ওই সম্পর্কটা কখনো যদি আপনার আত্মসম্মানে আঘাত লাগে, আপনার উপর দিয়ে সবকিছু এমন কিছু যায় যে জিনিসটা আপনি মেনে নিতে পারতেছেন না। আপনি যদি প্রথম অবস্থায় জিনিসটা মেনে নিতে না পারেন, আপনার উপরে অনেক বেশি অত্যাচার করে, অনেক বেশি আপনাকে অ্যাটাক করে কথা বলে, আপনার মান সম্মানের কথা কখনো চিন্তা না করে, তাহলে আমি মনে করি ওইসব জায়গায় আপনার কখনো যাওয়াই উচিত না। ওইসব মানুষের সাথে সম্পর্ক রাখা তো দূরের কথা। এক্ষেত্রে একটা সমস্যা হয় যদি আপনার পথটা অনেকটা লম্বা হয়ে যায়, ধরেন একটা বাচ্চা হয়ে গেছে, ১ টা ২ টা বাচ্চা হয়ে গেছে। কিন্তু আপনি তারপর বুঝতে পারলেন যে আপনার জায়গাটা অনেক বেশি দুর্বল। মাটির নিচের জায়গা না অত বেশি শক্ত না। মাটির নিচের যে অবস্থানে থাকেন না কেন, মাটিটা যদি খুব নড়বড় হয়ে যায় তাহলে ওই জায়গা থেকে আপনি যত তাড়াতাড়ি সম্ভব দূরত্ব বজায় রাখেন। দূরত্ব সবসময় মানে ডিভোর্স করে জায়গা দূরত্ব রাখতে হবে এমন কোনো কথা নেই। ডিভোর্সটা তো আছে, ব্রেকআপটাও আছে। কিন্তু তার মানে এটা না যে সবকিছু আপনি বিসর্জন দিবেন আর অন্য কেউ সবকিছু ভোগ করবে। সবকিছু আপনি এফোর্ট দিলেন, অন্য কেউ সেটা আইসা মানে লুটেপুটে খাবে। জীবনে কখনো নিজের এতটা সস্তা করবেন না। আপনি দেখলেন কোনো মানুষ, আপনি বুঝালেন যে আমার কোনো কিছু লাগে না। আমার শুধু তুমি হইলেই চলে। আমি শুধু তোমার সাথেই একটু কথা বলতে চাই। দেখবেন ওই মানুষ অনেক বেশি আপনার অবহেলা করবে। অনেক বেশি আপনাকে এমনভাবে আক্রমণ করবে, এত ছোটভাবে রাখবে, আপনি সেটা কখনো কল্পনাও করেন নাই। মানুষের কাছে সম্পর্ক টিকিয়ে রাখার জন্য ২ টা জিনিস সবসময় ডিফিকাল্ট। ২ টা জিনিস আপনাকে বুঝে চলতে হবে। ২ টা জিনিস আপনি জেনে বুঝে মেনে নিয়ে বাঁচতে হবে। আপনি কি ওই পারসনটার কাছে প্রিয়জন না প্রয়োজন?
এই তফাৎটা যদি আপনি বোঝেন যে হ্যাঁ, আমি এই মানুষটার কাছে স্পেসিফিকলি এই মানুষটার কাছে আমি প্রিয়জন, তাহলে আপনি লাকিলি ওই মানুষটার সাথে থেকে যান। এক্ষেত্রে তার একটা হাত পা নাও থাকতে পারে, তার চোখ একটা কানা হইতে পারে, তার গায়ের রং কালো হইতে পারে। সে দেখতে বাটো, খাটো, লম্বা যা কিছু হোক, তার যা কিছু খুঁত থাকুক। যদি আপনার কাছে মনে হয় যে আপনি এই পারসনটার কাছে একজন প্রিয় মানুষ, তাহলে আপনি তার কাছে থেকে যান। আর যদি দেখেন যে অনেক টাকা আছে, সরকারি চাকরি, বাড়ি, ঘর সবকিছু আছে, সবকিছু ডান। কিন্তু ওই মানুষটার কাছে আপনি জাস্ট প্রয়োজন। সে আজ হোক, কাল হোক, পরশু হোক, ১০ বছর সংসার জীবন হোক, ২০ বছর হোক, ৫০ বছর হোক, সে আপনারে ১০০ বার, ১০০০ বার, ১ লক্ষ বার হলেও আপনারে ছেড়ে চলে যাবে। সে চেষ্টা করবে প্রয়োজন শেষ, জাস্ট আলবিদা। সে সবকিছু থেকে বিদায় নেওয়া শুরু করবে। তখন ওই জিনিসটা মেনে নেওয়ার চেয়ে বিসমিল্লাতেই যদি আপনি দূরত্ব মেইনটেইন করেন, তাহলে দেখবেন যে জীবনে অনেক বেশি কষ্ট হবে না। কোনো কিছু নিয়ে অনেক বেশি আফসোস করবেন না। একটা কথা সবসময় মনে রাখবেন, জীবনে কোনো কিছু পার্মানেন্ট না। আজকে আমাদের দিনগুলো অনেক ভালো যাচ্ছে, কালকে এটা যাবে এমন কোনো গ্যারান্টি নেই। আপনি খেয়াল করে দেখেন যে ছোটবেলায় আমরা যে জিনিসগুলো নিয়ে খেলতাম, মজা করতাম, যে জামাগুলো পরে অনেক আনন্দ পাইতাম, সেই মজা কিন্তু এখন আর পাই না। আমার সময় আমার মনে আছে, তখন মানুষ আনারকলি পড়তো, আনারকলি। তা আমার বিয়ে হয়ে গেছে খুব অল্প বয়সে। তখন আমার মা, মানে আমার ছেলেটাও হয়ে গেছে। ছেলেসহ এসএসসি পরীক্ষা দিছি। আমার ছেলে রাখার জন্য আমার মানে ওই ঘরে তার ৭ ভাই, ২ বোন, আমার শাশুড়ি। আমার বাচ্চা রাখার জন্য কেউ ছিল না। যে আমি ম্যাট্রিক পরীক্ষা দিচ্ছি, আমার বাচ্চাটা কেউ একজন কোলে রাখবে, আমি পরীক্ষাটা দিব। তখন কেউ ছিল না। কিন্তু যেই আমি ফটোকপি মেশিনটা দিছিলাম, তখন ওটা ওটা ভোগ করার জন্য তারা সবাই ছিল। তো সুতরাং যখন দেখলাম যে আসলে সামথিং is wrong, যে মানুষগুলার আমি এফোর্ট দিতেছি, সবকিছু দিতেছি, শুধু দেওয়ার বেলা তারা আছে, কিন্তু নেওয়ার বেলা তারা নাই। তখন আমি আমি পিছপা হয়ে চেষ্টা করছি যে আমাকে এখান থেকে যেভাবেই হোক বের হয়ে আসতে হবে। যে কোনো মূল্য হোক আমাকে ওখান থেকে বের হয়ে আসতে হবে। তারপর দেখেন জীবনটা এতটা স্পেসিফিকলি হয়ে গেছে তখন। আসলে তখনই একটা কিছু ডিসিশন নিলে আজকে হয়তোবা আমি এত বেশি সাফার করতাম না। তবে আপনি যেকোনো সম্পর্ক টেনে ধরে রাখতে, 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 রাখতে একটা সময় পর আপনি হাঁপায়ে যাবেন। আপনার কষ্ট হবে, আপনার দম বন্ধ কষ্ট হবে। আমি অনেক সময় এমনও দেখছি যে এই মানুষটা আমার আমার উপর এত কিছু করে যাচ্ছে, আমার এত কষ্ট হইতেছে। এই মানুষটা আমার লাশের উপরেও যদি অন্য মহিলা নিয়ে রাত কাটায় তার কোনো আফসোস হবে না। সে কখনো খারাপ লাগবে না।
তবে আমি জীবন থেকে এটা একটা শিক্ষা নিলাম। আমার জীবনে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে একটা শিক্ষা নিলাম যে কখনোই মানুষের জীবনে প্রয়োজন হিসেবে থাকবেন না। ভাই, জীবনটা লাইফটা বরবাদ কইরা দিবে। আপনার লাইফে আপনার প্রত্যেকটা সেকেন্ড মনে হবে যে আমি এখন পৃথিবী থেকে চলে যাই। আমি এখন পৃথিবী থেকে চলে যাই। আমি মানুষের অনেক কুৎসিত নোংরা মন দেখছি। যতক্ষণ পর্যন্ত শুধু ব্যবহার করতে পারছে ঠিক ততক্ষণ পর্যন্তই ভালো ছিল। ভালো জানতো, ভালো জানার অভিনয় করত। তো একটা জিনিস মনে রাখেন, যদি আপনি কারো কাছে প্রয়োজন হন, তাহলে সে আপনাকে প্রয়োজন মাফিকই ব্যবহার করবে। এমনভাবে ছলা-কলা দিয়ে ব্যবহার করবে, আপনি এটা বুঝতে একটু সময় লাগবে। আমার অনেক সময় গেছে। তো সেই সময়টা আমি হয়তোবা ফিরে পাবো না বা আমার লাইফ এটা ব্যাক আসবে না। কিন্তু আমার যে অভিজ্ঞতাগুলো হইছে, সে অভিজ্ঞতাগুলো নিয়ে তো আমার সামনের জীবনটা অনেক সুন্দর কাটবে। ইনশাআল্লাহ আমি আল্লাহর উপরে এতটাই ভরসা করি, এখনো করি যে আল্লাহ, আমি যদি মারাও যাই, অবভিয়াসলি আমি মারা যাব। আমার মারা যেতে হবে কারণ পৃথিবীর সবাই চলে যাবে। তো আমি যখন মারা যাব, এট লিস্ট আল্লাহ আমারে এই মানুষটা থেকে দূরে রাখো। এটা আমার জীবনে একটা অতৃপ্তি পাওয়া। আমি দেখছি আমার চোখের পানিতে মানুষের কিছু আসে যায় না। মানুষ আমারে ততক্ষণ পর্যন্ত অনেক আদর্শ হয়। বললাম না যে যখন খাবারটা খাওয়াই দিতেছিল, বিগত কিছুদিন আগে আমার ঝালমুড়ি খাওয়াই দিতেছিল। এই ঘটনা আমার লাইফে কখনো হয় নাই, ঘটে নাই। আমি আমার অনেক আমি অনেক অসুস্থ হয়ে যাই। যখন আমার জ্বর আসে বা আমার সামথিং কোনো কিছু হয়, তখন পাশের খাটে আইসা শুয়ে থাকে। কখনো জিজ্ঞাসা করার প্রয়োজন মনে করে না যে আসলে মানুষটার জ্বর, আসলে একটু দেখি তো কি হইছে বা কেনই এমন করতেছে বা কোনো কিছু মেডিসিন লাগবে নাকি? কখনো জিজ্ঞাসা করে না। তো আপনি চিন্তা করে দেখেন তো যে মানুষের জীবনটা কতটা ফারাক। একটাই জীবন, একটাই সম্পর্ক, একটাই সবকিছু। কতটা ফারাক। তো এমন করতে, করতে যেটা বলতেছিলাম যে ছোটবেলায় আমরা আনারকলি পড়তাম। আমার ছেলেটা হয়ে গেছে তখন অনেকটা সিজন ছিল। সিজনালি কাপড়-চোপড় মানুষ পরতো। মানে ট্রেন্ডিং কাপড়-চোপড় মানুষ পরতো। আনারকলি, ফুলকলি, সারারা, গারারা, তারপর মাজাক্কালি, ওই ড্রেসগুলা আসতো মানে বাজারে। তো আমার মা, আমি কখনো আমার মায়ের সাথে মার্কেটে যাই নাই। আমার মা যেটা পছন্দ করে নিয়ে আসতো আমি ওই কাপড়টাই পরতাম। আমাদের মানে ওরকম ফ্যামিলিতে আমরা দুজন করি না যে আমরা মানে মার্কেটে যাই নিজের কাপড়-চোপড় নিজে কিনবো। বিয়ের আগ পর্যন্ত এটা হয় নাই। বিয়ের পরও ৩-৪ বছর আমার মাই আমার কাপড়-চোপড় কিনা দিছে। তো তখন যে আনারকলি কিনার পরার যে একটা আনন্দ, ওই বয়সে যে আনন্দটা পাইতাম যে আনারকলি কিনা দিছে এটা পড়ার, মানে নতুন একটা পোশাক পরার যে একটা আনন্দ পাইতাম। বিশ্বাস করেন, এখন অনেক টাকার শাড়ি এফোর্ড করতে পারি। ৫০,০০০, ১,০০,০০০, ১.৫ লাখ, ২,০০,০০০ টাকার যদি কাপড়ও পরি, হয়তোবা ওই ফিলিংসটা, ওই আদরটা, ওই মনের ভাবটা আর কখনো আসবে না। তো সময় থাকতে আপনি সময় মর্যাদা দেন। সময় থাকতে কে কীরকম মূল্যায়ন করতেছে তাকে ওই পরিমাণ মূল্যায়ন করেন। বেশি মূল্যায়ন করার দরকার নেই। কারণ মানুষ সবচেয়ে বেশি স্বার্থপর মানুষ। মানুষ স্বার্থের বাহিরে গিয়ে আপনার সাথে কখনো সম্পর্ক রাখবে না।